হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখো আমার বর হঠাৎ করে এত পিরিত দেখাচ্ছে কেন? আমার তো কপাল অত সুখী না যে আমাকে সবসময় এত ভালোবাসা এত সুখ পাওয়ার মতন আমি কপাল নিয়ে আসিনি। আমার কান্নারই কপাল, আমি কাঁদবো সেইটা। যাই হোক, আমার বর কেন এত হঠাৎ করে এত পিরিত দেখাচ্ছে তোমরা দেখতে থাকো, তার জন্য লাস্ট পর্যন্ত ভিডিওটা। আজকের হঠাৎ করে এত উতলে উতলে পড়ছে আমার পিরিত, আমার বরের আর কি। যাই হোক বন্ধুরা, তো আমার বর বলছে যে রান্না করছিস অনেক কিছু, দুর্ভাগের তরকারি করেছি ব্যাস। আর বলছে যে একটু পাশে এসে বস আমার, তো পাশে এসে বসেছি। যাই হোক, আমার বরের রান্না খারাপ জানো তো, লাস্ট পর্যন্ত দেখো বন্ধুরা কি বলে আর কি করে দেখো বন্ধুরা। তো যাই হোক, আমার বর কি বলছে জানো তো, বল আমি বললাম কি যে বুকের লোমগুলো না তোমার ওই কেটে ফেলতে হবে। যাই হোক, ভর্তি লোম আছে, সুড়সুড়ি দিচ্ছিলাম একটুখানি আমার বরকে। যাই হোক, বলছে যে একটুখানি সাবান মেখে দিস তো আজকেরে, তাই সেটাই তোমাদেরকে বলছিলাম, কিন্তু বাথরুমে চল আর সাবান মেখে দিবি কোন আমাকে একটুখানি, তাই বলছে। যাই হোক, আর বর আর বউ সবসময় গোমরা মুখে থাকে গো বন্ধুরা, জানো না। আজকের একটু হঠাৎ করে যাই হোক আমার দিকে একটুখানি পিরিত দেখাচ্ছে, একটু নজর দিল তাও বউটার দিকে, তাও বললো যে একটু পাশে বস। তা যাই হোক বন্ধুরা, এবারে আমি সাবান মাখিয়ে দেবো আমার বরকে। তা আমি একটু আমার পাশে বরের পাশে শুয়েছি, আমার বর বলছে ঠেলে ফেলে দেবো, সর এখান থেকে, সর এখান থেকে। এখানেই ভিডিওটা শেষ করছি।